হাই ফ্রেন্ডস, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। ডেলিভারি আসলে এই নরমাল ডেলিভারি তো আমরা অনেকেই চাই, তবে নরমাল ডেলিভারির জন্য কিছু কিছু পূর্ব লক্ষণ কিংবা কিছু কিছু পূর্ব প্রস্তুতি যদি নিয়ে রাখেন তাহলে বুঝতে পারবেন আপনার নরমাল ডেলিভারি হবে, বা কারো কারো ক্ষেত্রে কিছু কিছু লক্ষণের মাধ্যমে বুঝতে পারবেন সেটি নরমাল ডেলিভারির লক্ষণ, আর তা নিয়ে আপনি চেষ্টা করতে পারেন নর্মালের জন্য। তবে যদি আপনাকে সিজারিয়ান ওটি করাতে হয় তবে সেটার কথা ভিন্ন। যদি আপনার বাচ্চার পজিশন উল্টো হয়ে থাকে তাহলে অবশ্যই সিজারিয়ান ডেলিভারি লাগবে। তবে কিছু কিছু পূর্ব প্রস্তুতি নেওয়ার কারণে সেটি অবশ্যই কমন হতে পারে বা সেটার চান্স অনেকটাই বেশি। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। প্রথমত যে জিনিসটি দরকার সেটি হলো গর্ভবতী মায়ের খাবার। কিছু কিছু খাবারের মাধ্যমে আপনার নরমাল ডেলিভারির অনেকটাই চান্স বাড়ে। তারই মধ্যে একটি হলো টক দই। যদি টক দই খেতে পারেন, টক দই রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আপনার প্লাসেন্টার মাধ্যমে দিয়ে সন্তানের প্রবেশ করে, এমনকি সন্তান সেটি গ্রহণ করার মাধ্যমে তার ওজন দ্রুত বৃদ্ধি পায়। আর ওজন দ্রুত বৃদ্ধি পাওয়ার কারণে একটি সন্তান যখন সবল সৃষ্ট থাকে সেই সন্তানটি নর্মাল ডেলিভারিতে প্রস্তুতি অনেকটাই বেশি থাকে, কারণ নর্মাল ডেলিভারির জন্য পরিপক্ক এবং সময় শেষ পর্যন্ত শেষ হওয়া একটি শিশু খুবই প্রয়োজন। তাই অবশ্যই মায়েদের টক দই খেতে হবে। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফলক জাতীয় খাবার যেটিতে প্রচুর পরিমাণে পানি থাকে, যেটি আপনার অ্যামনিওটিক তরল ঠিক রাখে। আর অ্যামনিওটিক তরল ঠিক থাকার কারণে একটি সন্তানের নর্মাল ডেলিভারিতে খুবই সহজে হয়। তবে মনে রাখবেন, অ্যামনিওটিক তরল ঠিক থাকে, একটি সন্তান যেন শুকনায় পড়ে না থাকে সেই বিষয়টি গর্ভবতী মায়েদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই প্রচুর পরিমাণে পানি জাতীয় ফল, এমনকি প্রচুর পরিমাণে শাকসবজি, আয়রন, ক্যালসিয়াম অবশ্যই খেতে হবে। তবে প্রতিদিন অন্ততপক্ষে দুটি ডিম খাওয়ার চেষ্টা করবেন, সেটি হতে পারে মুরগির ডিম, হতে পারে সেটি হাঁসের ডিম। তবে মনে রাখবেন অন্ততপক্ষে দুটি ডিম খাওয়ার চেষ্টা করবেন। যাদের অ্যালার্জির প্রবলেম হয়ে থাকে তারা অন্ততপক্ষে হাঁসের ডিম এড়িয়ে চলাই ভালো। তবে মুরগির ডিম অন্ততপক্ষে দুটি খাওয়ার চেষ্টা করবেন। গর্ভবতী মায়েরা প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করবেন, অন্ততপক্ষে 8 থেকে 10 গ্লাস। সেটিতে আপনার অ্যামনিওটিক তরল ঠিক থাকে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা করে। তাছাড়াও রয়েছে গর্ভবতী মায়েদের বিভিন্ন ধরনের ব্যায়াম। গর্ভবতী হওয়ার পর থেকে আপনাকে কিছু কিছু টিপস ফলো করতে হবে, এমনকি কিছু কিছু লক্ষণের মাধ্যমে আপনাকে অবশ্যই পরিবর্তন আনতে হবে, যেটি একটি সুস্থ মানুষের তুলনায় অনেকটাই ভিন্ন রুটিন হয়ে থাকে গর্ভবতী মায়েদের। তবে সকালে এবং বিকেলে অন্ততপক্ষে 30 মিনিট করে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। আমাদের অনেকেই আছে যারা আমরা ব্যায়ামে অভ্যস্ত নয়, তাই অবশ্যই হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। ঘরের টুকটাক কাজে অ্যাক্টিভ থাকুন। বিশেষজ্ঞরা বলে থাকেন যে মায়েরা প্রচুর পরিমাণে গর্ভাবস্থায় কাজ করে, অর্থাৎ বাড়ির কাজ এড়িয়ে চলা বাদে হাঁটাহাঁটি কিংবা ঘরের টুকটাক কাজে অ্যাক্টিভ থাকে, তাদের নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই অবশ্যই গর্ভবতী মায়েরা নরমাল ডেলিভারি নিতে চাইলে ঘরের টুকটাক কাজে অ্যাক্টিভ থাকতে হবে, এমনকি সব কিছু সবসময় চিকিৎসকের সাথে অবশ্যই খোলামেলা কথা বলার চেষ্টা করতে হবে, যেন আপনার বংশগত কোনো ত্রুটি নিয়ে সন্তান জন্মগ্রহণ না করে। এছাড়াও যুক্তরাষ্ট্রের মেডিকেল অধ্যাপক ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, কিছু কিছু সময়ে উচ্চ রক্তচাপ কিংবা ওজন দ্রুত বেড়ে যাওয়ার কারণে গর্ভবতী মায়েদের নর্মাল ডেলিভারিতে অনেক সময় চান্স কমে আসতে পারে। তাই যদি আপনার গর্ভধারণ হয়ে থাকে কিংবা গর্ভধারণ করবেন ভাবতেছেন, তবে শরীরের ওজন অবশ্যই ঠিক নিয়মে রাখার চেষ্টা করুন। ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। কারো কারো ক্ষেত্রে উচ্চ রক্তচাপ কিংবা ওজন দ্রুত বেড়ে যাওয়ার কারণে অনেক সময় নর্মালের চান্স খুবই কম থাকে। তাই অবশ্যই শরীরের ওজন দ্রুত কমিয়ে গর্ভধারণের সময় বাচ্চার ওজন দ্রুত কীভাবে বাড়বে সেই বিষয়টি গর্ভবতী মায়েদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
অবশ্যই শুয়ে থাকা যাবে না, বসা থাকা যাবে না। সেই সময় অবশ্যই ঘরের টুকটাক কাজে অ্যাক্টিভ থাকার কারণে শরীরের উচ্চ রক্তচাপ কিংবা শরীরের স্বাস্থ্য ঠিক থাকে। তাই অবশ্যই গর্ভবতী মহিলাদের শুয়ে বসে না থেকে নর্মাল কাজে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। গর্ভবতী মহিলারা কীভাবে শোয়া এবং বসার সঠিক নিয়মটি ব্যবহার না করলে রক্তপাত হয়ে আপনার সন্তানটি গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই গর্ভবতী মহিলাদের শোয়া এবং বসার নিয়ম সঠিকভাবে জানতে হবে, এমনকি দিনে অন্ততপক্ষে কয় ঘন্টা ঘুমাতে হবে সেই বিষয়টি জেনে নিতে হবে। প্রচুর পরিমাণে শুয়ে বসে থাকার কারণে উচ্চ রক্তচাপ হয়ে শরীর ভারী হয়ে যেতে পারে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই ব্যাঘাত ঘটাবে। তাই গর্ভবতী মহিলাদের প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি অবশ্যই ব্যায়াম এবং হাঁটাচলা অবশ্যই করতে হবে, যেটি আপনার নর্মাল ডেলিভারির চান্স বাড়ায়। বিশেষজ্ঞরা বলে থাকে একজন গর্ভবতী মহিলার পূর্ব প্রস্তুতি থেকে সব কিছু ঠিকঠাক থাকে, এমনকি বাচ্চার পজিশন ঠিক থাকে, তাহলে একজন গর্ভবতী মায়ের সন্তানের প্রায় 4 কেজির যদিও সন্তানটি হয়ে থাকে, সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব। তাই অবশ্যই সেই বিষয়টি গর্ভবতী মহিলাদের খেয়াল রাখতে হবে। অন্ততপক্ষে জরায়ুর মুখ যদি আপনার 10 সেন্টিমিটারের বেশি খুলে থাকে, সেই সময় কিন্তু আপনার নর্মাল ডেলিভারি সম্ভব। কারো কারো ক্ষেত্রে সেটি সম্ভব নাও হতে পারে যদি আপনার জরায়ুর মুখটি বন্ধ থাকে। তাই গর্ভবতী মহিলাদের জরায়ুর মুখ কখন খুলে কিংবা তার লক্ষণ কী কী তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, বা আমি আমার ভিডিওর লাস্টে তার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে ভিজিট করে আসবেন। মানসিক চিন্তামুক্ত থাকতে হবে। মানসিক চিন্তামুক্ত না থাকার কারণে অনেক সময় নর্মাল ডেলিভারি চান্স কমে যায়। তাই অবশ্যই হাসি খুশি থাকার চেষ্টা করুন, মানসিক চাপমুক্ত থাকুন, প্রিয়জনদের সাথে হাসি খুশি কথা বলুন, ডক্টরের সাথে হাসি খুশি কথা বলার চেষ্টা করুন। নর্মাল ডেলিভারি এরকমও কোনো বিষয় নেই যে হুট করে তীব্র ব্যথা হয়ে যায়, সেটি পিন পিন করে হঠাৎ করে ব্যথাটা তীব্র হয় না। তাই অবশ্যই তীব্র ব্যথাটি অন্ততপক্ষে 6 থেকে 8 ঘন্টার মধ্যেই থেমে যায়। গর্ভবতী মহিলাদের সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এমনকি যদি বসে না থাকে অবশ্যই হাসপাতালে গিয়ে ট্রাই করার চেষ্টা করুন, মনে শক্তি রাখুন, প্রিয়জনদের সাথে হাসি খুশি কথা বলার চেষ্টা করুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন।